বাবা নেই, মা শয্যাশায়ী। টোটো চালক দাদুর কষ্টার্জিত অর্থেই পড়াশুনো। খড়গপুর আইআইটিতে সুযোগ। এবার নাতির বাকি পথ চলা কিভাবে সম্ভব? নাতির সাফল্যে ঘুম উড়ে গিয়েছে মালদার এই টোটো চালক দাদুর। ইংরেজবাজার শহরে গ্রিন পার্কের বাসিন্দা অভিজিৎ রায়। মালদা টাউন হাই স্কুলে ছাত্র ছিল সে। এবার JEE পরীক্ষা দিয়ে আইআইটি খড়গপুরে সুযোগ পেলেন উচ্চশিক্ষা গ্রহণের। দাদু রতন হালদারের বাড়িতেই বড় হয়ে ওঠা অভিজিতের। বাবা পরিত্যাগ করেছেন, মা মানসিক রোগী। বোনকে নিয়ে দাদুর বাড়িতেই থাকে অভিজিৎ। দাদুর অভাবের সংসারে দুই বেলা অন্ন জোটানো দায়। তবু মনের অদম্য ইচ্ছে শক্তির জোরে সাফল্য পেয়েছে অভিজিৎ। দিনরাত টোটো চালিয়ে আদরের দাদু ভাইকে তিলে তিলে বড় করে তুলেছেন 70 ঊর্ধ্ব দাদু রতন হালদার। নাতির সাফল্যে দারুণ খুশি গোটা পরিবার। সকাল হলেই টোটো নিয়ে বেরিয়ে যেতে হয় দাদুকে। সারাদিন টোটো চালিয়ে রাতে বাড়ি ফেরেন তিনি। অসুস্থ মাকে দেখাশোনা করার পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে হয় দিদাকে। এই অবস্থায় আগামী দিনের খরচা কোথা থেকে আসবে, দুশ্চিন্তা যেন পিছু ছাড়ছে না।
তো আমার যে বাবা, আমার বাবা অনেক বছর আগেই আমার দেখাশোনা ছেড়ে দিয়েছেন। আর আমার মা আমার বোনের জন্মের পরেই মানসিকভাবে অসুস্থ এবং বেড রিডেন, মানে 15 বছর আপাতত হয়ে গেল মায়ের এরকম অসুখ হওয়া। তো আমার যে মানে পালন পোষণের যে খরচ, মানে আমার শিক্ষাগত মানে শিক্ষা দেওয়ার যে টাকা, ন্যূনতম যে টাকা বা যাই হোক আমার খাওয়া খরচা, সেই সমস্তটাই আমার দাদু বহন করে। দাদু আমার টোটো চালায়, আর দিদা হচ্ছে মাকে দেখাশোনা করে আর বাড়ির যাবতীয় যা করার করে। এছাড়াও আমি বলবো যে আমার যে ছোটো মামা, উনি হচ্ছেন আমাদের খাওয়ার ব্যবস্থাটা করেন। এছাড়াও যে আর্থিক মানে যে পড়াশোনা খরচা, সেটা আমার দাদু চালায় টোটো চালিয়ে। তো এই অভাবের সংসারে আমি যে এই আইআইটি খড়গপুরে যে চান্স পেয়ে গেছি, তো সেটা মানে আমার নিজের পক্ষে আমি খুব গর্বিত। এবং কিন্তু শুধু একটা সমস্যা, যে আর্থিক যে সমস্যাটা, সেই সমস্যাটা এখন আমাকে ফেস করতে হচ্ছে। তবুও আমি বলতে চাইবো যে এই যে ব্যাপারটা আমার হাইলাইট হওয়ার পরে অনেক অনেক প্রশাসনই, অনেক সংস্থাই এগিয়ে আসতে চেয়েছে।
টোটো চালিয়েই নাতিকে বড় করেছি। নাতির সাফল্যে বুক চওড়া আমার। আমার বয়স বাড়ছে, টোটো চালিয়ে আর কতদিন নাতির উচ্চশিক্ষার খরচ জোগাতে পারবো খুব চিন্তায় আছি আমি। তবে সেই কথা আমার দাদু ভাইকে জানতে দিই না। নরম কণ্ঠে আক্ষেপের সাথে জানালেন টোটো চালক দাদু রতন হালদার।
আমি 10 বার মানে নাতি যখন পড়তে চাই তখন মনে করেন যে আমি খেটে খুটে মনে করেন যে টোটো চালিয়ে এখন এত বড় করলাম ওনাকে, আমার আর অসম্ভব, কারণ আমার চালাবার মতন আর শক্তি নাই, আমার বয়স বেশি হয়ে গেছে। আমি চিন্তায় পড়ে গেছি যে কীভাবে আমি ওকে মানে দাঁড় করাবো, এই হলো ব্যাপার।
আপনার তো বয়স হচ্ছে, তো টোটো চালাতে পারবেন আর?
আর এখন আমি টোটো চালাতে খুব কম পারবো। কোনো সময় হয়তো প্রেশার উঠবে, কোনো সময় হয়তো সুগার হবে।
তো
এখনও পর্যন্ত আমি কিন্তু ডাক্তার দেখাইনি। মানে আমি ওর পড়াশোনার জন্য আমি খুব হুক দিয়ে দিন আর রাত খেটে আমি ভিতরে ভিতরে ওকে শাসন করে আমি আমার বউ একবার গার্ড করে ছেড়ে উঠেছি স্যার। কিন্তু এখন আর আমার অর্থ নাই, আমি অর্থহীন।
সম্ভব হবে আগামীতে টোটো চালিয়ে পড়াশোনা নাতির?
না, আর সম্ভব হবে না।
কি চাইছেন আপনি?
আমি মানে কোনো সাহায্য টাইপের চাইছি পড়াশোনার জন্য।
আপনার কাছে থাকে?
আমার নাতি ছোটো থেকেই আছে, ওর বাবা দেখে না, মা বিছনা শয্যা, আমাকেই মানুষ করতে হয়েছে।
আপনি পুরোটা টোটো চালিয়ে করেন?
হ্যাঁ, আমি টোটো চালিয়েছি। মানে আমার ছেলেরাও ওকে সহযোগিতা করেছে, মানে মুদিখানার দোকান থেকে খাওয়া দাওয়া এসব টেনেছে। আমি বলবো আমার ছেলে না টানলে তো আমি চলতে পারবো না। শুধু টোটোর বলে ওকে পড়িয়েছি তা না, আমি খুব কষ্ট করেছি, ছেলেদেরকেও শাসন রেখেছি যে ভ্যাগনা যখন হলো তখন তো দেখতে হবে, এ হলো ব্যাপার। কারণ আমি ছেলেদেরকে শাসন করেই ওনাকে তৈরি করেছি, নাহলে তো দেখবে না।
ঠিক আছে।
নাতিকে খুব কষ্ট করে মানুষ করেছি, প্রয়োজনে নাতির খরচের জন্য আরো কষ্ট করবে দাদু, তবে পাশে কেউ দাঁড়ালে খুব ভালো হয়। আর্তনাদ দিদা কণিকা হালদারের।
তো খুব ভালো লাগছে, খুব কষ্ট করে মানুষ করলাম।
হুম।
হ্যাঁ, দাদু দিদাতে মনে করো মানুষ করলাম ওকে। ওই যে নিজে নিজে পড়ে যে পড়েছে, এটাই আমার খুব গর্ব।
এখন তো আপনার নাতি একটা ভালো জায়গায় গেছে খড়গপুরে, কিভাবে অর্থ জোগাড় করবেন?
হ্যাঁ হ্যাঁ, করবো। ওর দাদু তো টোটো চালিয়ে আরও লোকজন সাহায্য করতে চেয়েছেন, তার জন্য মনে করেন ওর ভরসায় মনে করেন আছি, আর দাদু তো আছেই সাইডে।
দাদু এখন টোটো চালাতে পারে? বয়স তো অনেক হয়েছে।
ওই চালাই, আবার প্রেশার টেশার উঠে যায়, তখন বাড়িতে এসে ঘুমিয়ে যায়, দিয়ে তারপরে আবার যাই।
হুম। আপনার নাম?
আমার নাম কণিকা হালদার।
দাদা ভাই খুব ভালো রেজাল্ট করেছে, আমিও বড় হয়ে দাদার মতো হতে চাই। বাবা আমাদের দেখে না, জন্ম থেকে দাদুর বাড়িতেই থাকি। কিছুটা হাসি, আবার দাদার আগামীর খরচা কোথা থেকে আসবে সেই আতঙ্কের ছাপ নিয়ে জানালো অভিজিতের বোন মধুমিতা রায়।
ছোটো থেকে আমরা দাদু দিদার বাড়িতে মানুষ হয়েছি। আমার মা অসুস্থ, তাই জন্য এখানেই থাকি আমরা, জন্ম থেকে এখানেই থাকি। বাবা দেখে না, বাবা জানি না কোথায় চলে গেছে। তো এখন দাদা পড়াশোনা করে ভালো আইআইটিতে চান্স পেয়েছে খড়গপুরে। তো ওখান থেকে কী বলবো,
কিভাবে খরচ আসবে দাদার এই খরচ ফরচ?
তো এই খরচটা কীভাবে চালাবে? তো দাদুও পারছে না, টোটো চালিয়ে আর কদিন চালাবে, দাদুরও বয়স হয়েছে। দিয়ে আর দিদাও তো বাড়িতেই কাজ করে, এমনি আর বাইরে কাজ করে না। তাই হচ্ছে একটু যদি
কারো সাহায্য চাইছো যদি?
কারোর সাহায্য যদি কেউ যদি দিতে চায় তাহলে দিতে পারে, এটাই চাইবো সবার কাছে।
হ্যাঁ।
আর
এছাড়া বল যে অনেকজন এগোতে চেয়েছে সাহায্য করার।
অনেকজন তো এগাতে চেয়েছে সাহায্য করার জন্য, যদি আরও কেউ চায় তাহলে করতে পারে।
সবাই এগিয়ে এসছে।
আমার দাদা আরও ভালো করে পড়াশোনা করতে চায়, এটাই বলার।
দাদার সাফল্যে কেমন গর্বিত কতটা?
অনেকটাই মানে তখন এখন নিজেকে মনে হচ্ছে পাল্টাতে ইচ্ছা করছে। আগে মানে আমিও পড়াশোনা করতে <laughs> ভালো লাগতো না, তো এখন মনে হচ্ছে আমিও কিছু একটা হব, পড়াশোনা করতে যাই ভালো করে, আমিও যেন এরকম একটা পরিস্থিতিতে আসতে পারি।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম মধুমিতা রায়।
দাদু টোটো চালিয়ে নাতিকে এরকম জায়গায় নিয়ে গেছে। প্রতিবেশী হিসেবে আমরা খুব গর্বিত, বললেন প্রতিবেশীরা।
আপনার প্রতিবেশী একজন যে খড়গপুরে চান্স পেয়েছে, ওনার বাবা থাকে না, মা শয্যাশায়ী, দাদু টোটো চালায়, কি বলবেন?
জিনিসটা শুনলাম যে চান্স পেয়েছে, তো অবশ্যই এটা প্রশংসনীয় একটা ব্যাপার। তবে ওনার দাদু টোটো চালায়, ওনার বাবা নিরুদ্দেশ বেশ কিছুদিন ধরে, ওনার মা শয্যাশায়ী জানি, তবু এইরকম একটা ফ্যামিলি থেকে এইরকম একটা মেধা বেরিয়ে এসছে, এটা অবশ্যই প্রশংসনীয় ব্যাপার। এবং প্রত্যেকের যাতে পরিবার হিসাবে প্রত্যেকেই যাতে এরকম একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এটাই আমি আশা করি।
আপনার নাম?
অলোক রঞ্জন রায়।
কি নাম?
অলোক রঞ্জন রায়।
তো আমার খুব আনন্দিত, বাচ্চাটা এত এত জায়গাতে পৌঁছেছে, আমাদের খুবই ভালো লেগেছে।
ওনার দাদু কি করে?
ওনার দাদু টোটো চালায় আর জল বিক্রি করে।
আর ওনার মা বাবা?
মা তো মানে বিছানা সহ্য, আর বাবা তো নিখোঁজ।
দাদু যে টোটো চালিয়ে এতদূর পড়াশোনা করেছেন, এটা কেমন ভাবে দেখছেন?
এটা তো মানে খুবই বিশাল ব্যাপার, খুবই ভালো লেগেছে, সবারই আনন্দ। আমরা ঠিক ভালো জায়গাতে পৌঁছেছে, আরও ভালো হবে, আরও ভালো থাকবে।
আপনার নাম?
পূর্ণিমা রজক।
অভিজিতের বাড়ি রাস্তার ধারে, প্রচণ্ড আওয়াজ হয়, তাই অভিজিৎ সারা রাত পড়ত। ছোট থেকেই উচ্চ আকাঙ্ক্ষা ছিল অভিজিতের। তার এই সাফল্যে আমরা গর্বিত, জানিয়েছেন তার শিক্ষক মিঠুন মণ্ডল।
দেখুন, ছাত্র তো অনেক রকম হয়। অভিজিৎ ছিল প্রচণ্ড ডেডিকেটেড আর ওবিডিয়েন্ট এবং লেবরিয়াস। ও কিন্তু খেলতেও ভালোবাসে, বিকেলে কিন্তু পড়বে না, বিকেলেও খেলতে যাবে। কিন্তু তারপরে ওর বাড়িটা নিশ্চয়ই দেখেছেন, রোডের ধারে আওয়াজ হয়, সারা রাত জেগে পড়ে, সকালে পড়া থাকলে ও টিউশন পড়ে গিয়ে তারপরে ঘুমাতো।
মানে একটা ডেডিকেশন ব্যাপারটা যেটা থাকতো সেটা ছোটোবেলা থেকে ছিল। প্রথম যখন সেভেনে আসে তখন থেকে দেখি ওর উচ্চ আশা, আকাঙ্ক্ষা, এবং মাঝে মধ্যে যখন পড়া পারতো না আমি ওকে বিভিন্ন রকমের গল্প বলতাম, কখনো আইআইটি বা JEE ডাক্তারি, মেডিকেল, নিট, এই গল্পগুলো বলতাম, দেখতাম তার পরের দিন থেকে ওর পড়াটা আবার ঠিক পেতে শুরু করতো। মানে এই যে আকাঙ্ক্ষাটা ওর বরাবরই ছিল, সেটাকেও আজকে ডিজার্ভ করেছে, আজকে এগিয়ে গেছে, পেয়েছে, উইদাউট কোনো রকম অফলাইন কোচিং ছাড়া, একান্ত নিজের প্রচেষ্টায়।
স্যার, এই সাফল্য এবং আগামীতে উচ্চশিক্ষার জন্য, পড়াশোনার জন্য তো অর্থের প্রয়োজন। দাদু টোটো চালায়, বা বাড়িতে মা এরকম অবস্থা, কিভাবে সম্ভব হবে?
দেখুন, আমাদের যেটা একটা দরকার ছিল, স্পট একটা লক করার ব্যাপার ছিল, সব কিছু কলেজগুলো চুজ করে নিয়ে। তখন লকিং হওয়ার পর ফার্স্ট কাউন্সিলিং যখন হয়, ফার্স্ট কাউন্সিলিং ওর খড়গপুর আসে, অ্যাট এ টাইম সিট রিজার্ভের ব্যাপার ছিল, তখন আমাদের 17,500 টাকা লাগতো, যেটা Rotary Club of Malda Centre ওদেরকে বলাতে ওনারা সঙ্গে সঙ্গে ওটা দিয়েছেন। এর মধ্যে মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের হেডমাস্টার মহারাজও আমাদের দিয়েছেন। জেলা প্রশাসন গতকালকে আমাদের আশ্বাস দিয়েছেন, ওরাও আছেন পাশে, ওনারাও আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং বিভিন্ন গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো আছে সেখান থেকে যাতে ওর লাভবান হয় সেটাও দেখবেন। এবং সর্বোপরি বলি, আমাদের চেয়ারম্যান স্যার মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, উনি গতকাল ডেকেছিলেন আমাদের, গিয়েছিলাম, উনি বলেছেন 4 বছরের কোর্স, কোথাও কখনো ঠেকে গেলে আমি সবসময় তোমার জন্য আছি। শুধু উনি বলেছেন যে দেখো অভিজিৎ, তুমি কিন্তু পড়তে হবে তোমাকে, আর মালদার জন্য তোমাকে ভাবতে হবে, কাল এপিজে আব্দুল কালামের মতন তোমাকে হতে হবে। এরকম একটা ওনার কাছে আর কি দাবি রেখে উনি অভিজিৎকে বলেছেন, তুমি নিশ্চিন্তে এগাও, আমি তোমার সঙ্গে আর্থিক মানসিক সব দিক থেকে আছি।
আপনার নাম?
আমার নাম Mithun Mondal.
Bureau report, news for Bengal.